শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। জামায়াতে ইসলামীর নেতা এ টি এম আজহারুল ইসলামকে খালাস দেয়ার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের মশাল মিছিলে হামলা হয়েছে, যাতে আহত হয়েছেন অন্তত পাঁচজন। মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট এবং বুদ্ধিজীবী এলাকায় দফায় দফায় হামলা চালানো হয়। হামলায় আহত বামপন্থী শিক্ষার্থীদের দাবি, শাহবাগ বিরোধী ঐক্যের ব্যানারে ছাত্র শিবিরের নেতাকর্মীরা তাদের উপর হামলা করে। প্রত্যক্ষদর্শীরা জানান, পরিবহন মার্কেট থেকে গণতান্ত্রিক ছাত্রজোট জামায়াত নেতা আজহারুল ইসলামের মুক্তির প্রতিবাদে মশাল মিছিল বের করে। এ সময় একদল শিক্ষার্থী এসে পাল্টা স্লোগান দিতে থাকে এবং এক পর্যায়ে হামলা চালায়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলছে, দুই পক্ষের সাথে কথা বলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
প্রশাসনের পক্ষ থেকে বসার মতো পরিবেশ বা পরিস্থিতি বা সময় এখনো পাওয়া যায়নি। ইনস্ট্যান্ট আমি এখন জানছি এবং এদের সাথে কথা বলে জানার চেষ্টা করছি যে এদের উপরে হামলা হয়েছে বা এরা কেউ কেউ আহত হয়েছে।
এর আগে মঙ্গলবার সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পান জামায়াত নেতা এ টি এম আজহারুল ইসলাম। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ এই রায় ঘোষণা করেন। আদালত পর্যবেক্ষণে বলেছেন, অতীতে বিচারের নামে অবিচার হয়েছে। ট্রাইব্যুনাল প্রসিকিউশন বলছেন, এই রায় আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার করতে সহায়ক হবে। বুধবার সকালে হাসপাতালের প্রিজন সেল থেকে তার মুক্তি পাওয়ার কথা জানায় জামায়াত ইসলাম।
এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে।
আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং তার সহযোগী মোল্লা মাসুদ সহ চারজনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। মঙ্গলবার ভোরে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকার একটি ভাড়া বাসা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তিন ঘন্টার দীর্ঘ অভিযানে গ্রেপ্তার হয়েছে দেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং তার অন্যতম সহযোগী মোল্লা মাসুদ, শুটার আরাফাত এবং শরীফ। ঢাকা সেনানিবাসে ব্রিফিংয়ে জানানো হয়, গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, তিপ্পান্ন রাউন্ড গুলি এবং একটি স্যাটেলাইট ফোন। চক্রটি দেশের বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন ধরে হত্যা, চাঁদাবাজি এবং নাশকতা চালিয়ে আসছিল। সুব্রত বাইনের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা সহ নানান অভিযোগ রয়েছে।
পরিচালিত সাঁড়াশি অভিযানে forty six independent infantry brigade একটি ইউনিট গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুজন শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুজন সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। অভিযান চলাকালে তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, তিপ্পান্ন রাউন্ড অ্যামুনিশন এবং একটি স্যাটেলাইট ফোন।
জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় হতাশ বিএনপি। দলটির জাতীয় স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে বলা হয়, চব্বিশে মে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সরকারের মতামতে সন্তুষ্ট হতে পারেনি তারা। লিখিত বক্তব্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন ধরে দ্রুত রোডম্যাপ না দিলেই সরকারকে সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে যাবে। খন্দকার মোশাররফ জানান, বিএনপি কখনোই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, এখনও চায় না। তবে সরকারের বয়ানে যে পরাজিত শক্তির ইন্ধন, বিদেশি আগ্রাসন বন্ধে কথা বলা হয়েছে, তার জন্য নির্বাচিত সরকার দরকার। এর আগে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে যাদের ভয়, জনগণের সঙ্গে তাদের সম্পৃক্ততা নেই। সংস্কারের নামে নির্বাচন পেছানোর সুযোগ নেই বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা।
জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের মানুষ যে আকাঙ্ক্ষায় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, ত্যাগ স্বীকার করেছে, এটা হচ্ছে গণতন্ত্র, এর বাইরে কোনো আনসার নাই।
চাইলে আগামীকালই জাতীয় নির্বাচন সম্ভব। সংস্কার, বিচার কিংবা সুবিধাজনক পরিবেশ কোনো বাধা নয়, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা শীর্ষক সেমিনারে এই মন্তব্য করেন তিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিশিষ্টজনেরাও দ্রুত ভোট আয়োজনের প্রতি গুরুত্ব আরোপ করেন তাদের বক্তব্যে। সেমিনারে বক্তারা ভবিষ্যতের বাংলাদেশ এবং তারুণ্যের ভাবনা নিয়ে তাদের মতামত তুলে ধরেন। উঠে আসে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, নির্বাচন সহ বিভিন্ন ইস্যু। বক্তারা দ্রুত নির্বাচন আয়োজনের উপর গুরুত্ব দেন।
জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা পঞ্চাশ বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে।
সুষ্ঠুভাবে যদি নির্বাচন হয় আর সেখানে যদি আপনি হারেন, সেই কথা চিন্তা করে আপনি এখন নির্বাচন না সংস্কার, নির্বাচন না ন্যায় বিচার, এসব কথা তো বলতে পারেন না।
যারা বলছেন যে এটা না করলে, ওটা না করলে, সেটা না করলে সুষ্ঠু নির্বাচন হবে না, আমি সে কথা বিশ্বাস করি না। আমি আগে সংস্কার করব, তারপরে বিচার করব, তারপরে নির্বাচন করব। দুনিয়া কিন্তু এভাবে চলে।
মৌলিক সংস্কারের আগেই যারা ভোট চায় তাদের উদ্দেশ্য সুষ্ঠু নির্বাচন নয়, এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এনসিপি আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। অন্যদিকে দিনাজপুরে দলীয় পথসভায় অংশ নেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এ সময় তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচারী হয়ে উঠতে দেয়া হবে না।
এই বাংলাদেশে আমরা রাজনৈতিক যে নোংরা কালচার গুলো ছিল এগুলো আর চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একসাথে যে কোনো একটি জেলা উপজেলায় কাজ করব।
বিরুদ্ধ মতের ব্যক্তিদেরকে যাচ্ছে তাইভাবে বিচারের নামে প্রহসন করে জুডিশিয়াল কিলিং এর দিকে তাদেরকে ধাবিত করেছিল। এরকমটা যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেটাই আমাদের প্রত্যাশা।
সরকারি চাকরি অধ্যাদেশের বিতর্কিত ধারা বাতিলের দাবিতে সচিবালয়ে কর্মচারীদের চলমান আন্দোলন বুধবার একদিনের জন্য স্থগিত করা হয়েছে। এদিন আইনটি বাতিলে কর্মচারীদের দাবি মন্ত্রিপরিষদ সচিবের কাছে তুলে ধরবেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে সরকার গঠিত সাত সচিবের কমিটি। তবে জারি করা অধ্যাদেশ বাতিল করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে আন্দোলনে দিনভর অচল ছিল সচিবালয়। এদিন ভেতরে ঢুকতে দেওয়া হয়নি দর্শনার্থী এবং গণমাধ্যম কর্মীদের। রোববার রাতে সরকারি চাকরি আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করা হয়। এতে ছুটি এবং যৌক্তিক কারণ ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকা সহ কাউকে উস্কানি এবং বাধা দিলে শাস্তি, বরখাস্ত এবং অপসারণের বিধান যুক্ত আছে।
কোথাও কোথাও সমস্যা সেগুলো আমরা আলাপ করে শুনেছি এবং আমরা আগামীকালই সকাল দশটা আবার একসাথে যেয়ে এই বিষয়গুলো মন্ত্রিপরিষদ সচিব মহোদয়কে জানাবো।
আপনি এই প্রস্তাবটা যে পুরোপুরি বাতিল, এই জন্য সময় প্রয়োজন আছে। আমরা সেই সূত্রে আমরা স্যারের কাছে প্রতিজ্ঞা করেছি যে আগামীকাল কর্মসূচিটা শুধু আমরা স্থগিত করেছি।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার এখনও বাস্তবায়ন ঘটেনি। উল্টো অন্তর্বর্তী সরকারকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল। মঙ্গলবার দুপুরে সচিবালয়ের সামনে স্বৈরাচারের দোসর আমলাদের উৎখাতের দাবিতে বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে তারা হাজির হন। বলেন, জুলাই বিপ্লবকে স্বৈরাচারের দোসররা নষ্ট করতে চাইলে কঠোর হাতে দমন করা হবে, খুঁজে খুঁজে বের করে বিচার করা হবে। দেশের স্বার্থে আমলাদের বিরুদ্ধে সর্বোচ্চ যুদ্ধ করতে প্রস্তুত জুলাই যোদ্ধারা একটি মিছিল নিয়ে সচিবালয় এলাকা ঘুরে তাদের কর্মসূচি শেষ হয়।
এই বাংলাদেশের জন্য মানুষ রক্ত দিয়েছে, এই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। ব্রিটিশ আমলের মান্ধাতা আমলের আপনাদের যে উচ্চাভিলাষ, আপনাদের অহংকার, এইগুলা কিন্তু আপনারা টিকায় রাখতে পারবেন না। জনগণ জেগে উঠেছে, সংস্কার আটকায় রাখার আর কোনো উপায় নাই।
চার দিনের সফরে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার দিবাগত রাত দুটা দশ মিনিটে জাপানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন তিনি। টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে অংশ নেবেন ডক্টর ইউনূস। এছাড়াও দুদেশের মধ্যে সাতটি চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবার কথা রয়েছে। এই সফরে প্রাধান্য পাবে দেশের এক লাখ দক্ষ জনশক্তিকে জাপানে পাঠানো এবং মাতারবাড়ি মহেশখালীর প্রকল্পসহ দেশে বিনিয়োগ বৃদ্ধির বিষয়গুলো। মঙ্গলবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বলেন, সফরে জাপানের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন ডক্টর ইউনূস। এতে নতুন উচ্চতায় যাবে জাপান বাংলাদেশ সম্পর্ক।
সৌদি আরবে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। আগামী পাঁচই জুন অনুষ্ঠিত হবে পবিত্র হজ, আর এর পরদিন ছয় জুন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হবে ঈদ উল আজহা। মঙ্গলবার বিবৃতিতে এমনটি জানিয়েছে হারামাইন শরীফ কর্তৃপক্ষ। জানানো হয়, চাঁদ দেখা যাওয়ায় আটাশে মে থেকে শুরু জিলহজ মাস। অন্যদিকে মালয়েশিয়ায় ঈদ উল আজহা উদযাপিত হবে সাতই জুন। এদিকে বুধবার বাংলাদেশে বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সোহরাওয়ার্দী উদ্যানে মাদক কারবারিরা ঢাবি ছাত্র এবং ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে হত্যা করে। ঘটনার রাতে সাম্য মাদক কারবারিদের অস্ত্র দেখে ফেলায় তাকে ছুরিকাঘাতে হত্যা করে একদল মাদক সন্ত্রাসী। হত্যার সাথে সরাসরি জড়িত এগারো জনকে গ্রেপ্তার করে পুলিশ এই তথ্য জানায়। মঙ্গলবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে সাম্য হত্যা ইস্যুতে সংবাদ সম্মেলন হয়। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম জানান, উদ্যানে মাদক কারবারি চক্রের হাতে খুন হন সাম্য। মাদকসেবীরা ট্রেজার গান অস্ত্রটি নিয়ে ঘোরাঘুরি করছিল। সাম্য সেটি দেখে ফেলায় তার সাথে ধস্তাধস্তি হয়, আর এই হত্যাকাণ্ডকে পরিকল্পিত বলছে স্বজনেরা।
ষড়যন্ত্রের মধ্যে মূলত মাদক ব্যবসার একটা চক্র আছে। এই চক্রটা একটা চক্র মেহেদি, যা যে ইতোমধ্যে গ্রেপ্তার আছে এবং যা দেখানো মতে আমরা সুইচ গিয়ার উদ্ধার করেছি।
মাদক ব্যবসায়ীরা কখনো মারামারি করে না, তারা দৌড়ে পলায় যায়। এটা আমরা বারবার দেখে আসছি আর কি। কেউ এভাবে সংঘবদ্ধ হয়ে কখনো আক্রমণ করে না।
ডাকসু নির্বাচন, সাম্য হত্যার বিচার এবং সার্বিক ক্যাম্পাস নিরাপত্তা বিষয়ে সংবাদ সম্মেলন করেছে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বিকেলে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শাখা সভাপতি এস এম ফরহাদ। তিনি বলেন, ফেব্রুয়ারির মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসনের গড়িমসিতে এখনও তা সম্ভব হয়নি। অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ না দিলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। নিরাপদ ক্যাম্পাস ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি ফরহাদ বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাস থেকে ভবঘুরেদের উচ্ছেদ, প্রবেশপথে সিসি ক্যামেরা স্থাপন, প্রক্টোরিয়াল টিমের মোবাইল টিম বাড়াতে হবে।
ডাকসু কার্যকর না থাকার ফলে এই নিরাপত্তা সংকট আরো তীব্রতর হচ্ছে। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের এই মানসিক অবস্থা আরো গভীরভাবে উপলব্ধি করতে পারতেন এবং পারবেন বলে বিশ্বাস করি। তাই শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ডাকসু নির্বাচনের আয়োজনের পাশাপাশি প্রশাসনের আরো সুনিশ্চিত কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি।
রাজধানী মিরপুরে দিনে দুপুরে গুলি ছুড়ে বিদেশি কারেন্সি সহ মোট পঁয়ত্রিশ লাখ টাকা ছিনিয়ে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এ সময় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত হয়েছেন মাহমুদ মানি এক্সচেঞ্জের মালিক রাসেল রানা দুলাভাই জাহিদুল হক। এই ঘটনার একটি ভিডিও ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। পুলিশ বলছে, এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে আটক করা হয়েছে।
আমরা আসলে প্রকৃতপক্ষে বিভিন্ন অ্যাঙ্গেলে দিক মাথায় রেখে কাজ করতেছি, কারা এই ঘটনা ঘটাতে পারে। একজনকে জিজ্ঞাসা করতেছি, নাম লিটন হাওলাদার। আমরা তাকে তার গতিবিধি আমাদের সন্দেহজনক হয়েছে বলেই আমরা তাকে জিজ্ঞাসা করতেছি।
চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এই কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। কোথাও পাঠদান বন্ধ ছিল, কোথাও আবার ক্লাস নিয়েছেন শিক্ষকেরা। সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রাজবাড়ী, ভোলা, লক্ষ্মীপুর সহ অনেক জেলায় স্কুলে শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত থাকেন শিক্ষকরা, আর এতে উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা। এদিকে বরিশাল, রংপুর, চট্টগ্রাম, পটুয়াখালী, সুনামগঞ্জ সহ অনেক জেলায় কর্মবিরতি কর্মসূচি পালিত হয়নি বলে জানিয়েছেন শিক্ষকরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরিচ্যুত নশো আটাশি জন কর্মকর্তা কর্মচারীকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের একটি বেঞ্চে আদেশ দেন। এর আগে দুই হাজার তিন ও দুই হাজার চার সালে বিভিন্ন স্মারকের মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হয়। পরে সাবেক এমপি অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়া দুই হাজার চার সালে হাইকোর্টে নিয়োগের বৈধতা নিয়ে একটি রিট দায়ের করেন। ওই রিট দুই হাজার ছয় সালে খারিজ হয়ে গেলেও পরবর্তীতে গাজীপুর এক আসনের তৎকালীন সংসদ সদস্য অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক দুই হাজার দশ সালে আবার রিভিউ আবেদন করেন, আর তার ভিত্তিতে দুই হাজার এগারো সালে আদালতের রায়ে এসব কর্মকর্তা কর্মচারী চাকরিচ্যুত হয়েছিলেন। মানবিক চ্যানেল দিলে এবং বন্দর পরিচালনায় বিদেশি প্রতিষ্ঠান যুক্ত হলে বাংলাদেশ নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। মঙ্গলবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে প্রেস ব্রিফিংয়ে এমন দাবি করে স্টুডেন্ট ফর সভরেন্টি। করিডোর, পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন বন্দর এবং দেশীয় বাণিজ্য সংকট, দেশের নিরাপত্তা ও স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষায় জাতীয় ঐক্যমত শীর্ষক ব্রিফিংয়ে বক্তারা বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে বাংলাদেশ ও রোহিঙ্গাদের টেকসই লাভ ক্ষতির পর্যালোচনা ছাড়া ইন্টারিম সরকার মানবিক চ্যানেল দিতে পারে না। রাজধানীর বেইলি রোডে অভিযান চালিয়ে তিনটি কোষ্ঠী পাথরের মূর্তি এবং বিপুল পরিমাণ বিদেশি মদ উদ্ধার করেছে র্যাব। মঙ্গলবার বিকেলে অভিযান পরিচালনা করা হয়। এ সময় একটি বাসার চতুর্থ তলা থেকে তিনটি কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি এবং একশো দশ বোতল বিদেশি মদ জব্দ করা হয়। উদ্ধারকৃত বিষ্ণু মূর্তির আনুমানিক বাজার মূল্য চৌত্রিশ কোটি টাকা এবং মদের মূল্য প্রায় চল্লিশ লাখ টাকা। এ কাজে জড়িত মোহাম্মদ জাকির, আহমদ মোস্তফা, আনোয়ারুল হক এবং হাবিব নামে চারজনকে আটক করেছে র্যাব। বাগেরহাটের মোংলায় অবহেলায় প্রসূতির মৃত্যু, জরুরি বিভাগ এবং অ্যানেস্থেশিয়া ব্যবস্থা না থাকা সহ বিভিন্ন অভিযোগে একটি ক্লিনিক সিলগালা করেছে উপজেলা স্বাস্থ্য বিভাগ। মঙ্গলবার দুপুরে খুলনা মংলা মহাসড়কের ফয়লাহাট সিএনবি মোড়ে অবস্থিত সুন্দরবন প্রাইভেট হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারকে তালাবদ্ধ করা হয়। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর সুকান্ত কুমার পাল জানান, সোমবার রাতে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ পাওয়া যায়। তার প্রেক্ষিতে জেলা সিভিল সার্জনের নির্দেশনায় অভিযুক্ত ক্লিনিকে তদন্ত চালানো হয়। কুড়িগ্রামে মাদক ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলা চালিয়েছে মাদক কারবারিরা। মঙ্গলবার সকালে উপজেলা যাদুরচর ইউনিয়নের আলগারচর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে একদল পুলিশ স্থানীয় আনোয়ার হোসেন, মানিক মিয়া, ইসমাইল এবং এরশাদের বাড়িতে অভিযান চালায়। অভিযানে সাড়ে চার কেজি গাঁজা, তিন হাজার পঁয়তাল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ বিদেশি টাকা এবং বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন জব্দ করে পুলিশ। পরে মানিক এবং আনোয়ারকে আটক করে বের হওয়ার সময় তাদের স্বজনেরা অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা চালায়, আর এতে আহত হয়েছেন দুই পুলিশ সদস্য।
শেরপুরে অভিযান চালিয়ে প্রায় ছয় লাখ টাকা মূল্যের পলিথিন জব্দ করেছে পরিবেশ অধিদপ্তর। মঙ্গলবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার লক্ষ্মণপুর নয়াপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে পরিবেশ অধিদপ্তর এবং জেলা প্রশাসন। এ সময় একটি রাইস মিলের গোডাউন থেকে প্রায় তিন হাজার কেজি পলিথিন জব্দ করা হয়। অভিযানে খবর পেয়ে পালিয়ে যায় মূল হোতা আরশাদ আলী। এই ঘটনায় জড়িত সন্দেহে এক যুবককে আটক করে পলিথিন বিক্রির অপরাধে দশ হাজার টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। বছরে এক লাখ বাষট্টি হাজার মানুষ মারা যায় তামাকজনিত কারণে। এছাড়া অসংক্রামক রোগে প্রতি তিনজনের মধ্যে দুইজনের মৃত্যু হয় এই একই কারণে। মঙ্গলবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে তামাক বিরোধী জোটের তামাকজাত দ্রব্যের কর প্রস্তাব এবং যৌক্তিক প্রত্যাশা প্রাক বাজেট শীর্ষক প্রেস কনফারেন্স এই তথ্য উঠে আসে। সেখানে বক্তারা জানান, তামাক কর্মক্ষম জনগোষ্ঠীকে রোগাক্রান্ত করে ফেলে। এই খাত থেকে যে পরিমাণ ট্যাক্স সরকার পায় তার থেকে বেশি ব্যয় হয় চিকিৎসায়। তামাক নিয়ন্ত্রণে দাম বাড়িয়ে মানুষকে নিরুৎসাহিত করার পাশাপাশি সুনির্দিষ্ট সম্পূরক শুল্ক ব্যবস্থা প্রণয়নের দাবি জানানো হয়।
তামাককে নিয়ন্ত্রণ করতে হবে, চারপাশ থেকে নিয়ন্ত্রণ করতে হবে। সেই নিয়ন্ত্রণ করবার একটা অন্যতম প্রধান জিনিস হচ্ছে এই কর। শুধুমাত্র দাম বাড়ালে হবে না, সেই দামটা বাড়াতে হবে স্পেসিফিক ট্যাক্স আরোপ করার মধ্য দিয়ে, এবং তামাক কোম্পানির জন্য এমনি এমনি লাভ না হয়।
আমাদের দেশে যে কোম্পানিগুলো আছে তারা অলরেডি অন্যান্য ব্যবসায় চলে গেছে এবং আপনি মনে করেন আমাদের অর্থনীতির জন্য সেটা উপকারী, এবং আমরা মনে করি এই ধরনের সিগারেট কোম্পানিগুলো যদি ব্যবসায় দেশ থেকে গোটা যায়, আমাদের দেশের মানুষের অর্থনীতি এবং স্বাস্থ্য আরও অনেক ভালো হবে।
এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।